তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমার জীবনটাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে, তুমি বুঝতেই পারছো না। সবচেয়ে ভয়ানক ব্যাপার কি জানো? ওদের কেউ হয়তো তোমার খুব কাছের মানুষ। আজ আমি বলবো এমন ৫ ধরনের মানুষের কথা যাদের চিনতে দেরি করলে তোমার স্বপ্ন, তোমার আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যাবে। ১. যে মানুষ সবসময় বলে তোর দ্বারা হবে না। তুমি কিছু শুরু করলে সে হেসে বলে, এই কাজ তোর জন্য না, তুই পারবি না, সময় নষ্ট করিস না। প্রথম প্রথম পাত্তা না দিলেও ধীরে ধীরে এই কথাগুলো তোমার মাথার ভেতর গেঁথে যায়। একে বলে লিমিটিং বিলিফ ইনজেকশন। এরা নিজের ভয় তোমার ভেতর ঢুকিয়ে দেয়। মস্তিষ্ক এই কথাগুলো সত্যি ভেবে নিজের সামর্থ্য নিয়েই সন্দেহ করতে শুরু করে। ধীরে ধীরে তুমি বিশ্বাস করতে শুরু করো, আমার দ্বারা হয়তো সত্যি কিছু হবে না। ২. যে তোমাকে শুধু দরকারে মনে রাখে। তার খারাপ সময়ে, তার একাকিত্বে তুমি সঙ্গ দাও, কিন্তু তুমি যখন কষ্টে থাকো তখন তার ব্যস্ততা শুরু হয়। সে তোমাকে বন্ধু বলে, অথচ দরকার ফুরালেই কেমন যেন অচেনা হয়ে যায়। এটাকে বলে ট্রানস্যাকশনাল বন্ডিং। এখানে সম্পর্কটা হৃদয়ের নয়, শুধুমাত্র প্রয়োজনের। এমন ব্যবহার বারবার হলে মস্তিষ্ক বিশ্বাস করতে থাকে, আমি শুধু একটা কাজের জিনিস, মানুষ আমাকে ভালোবাসে না, শুধু ব্যবহার করে। এটা তোমার আত্মসম্মান একেবারে নিচে নামিয়ে দেবে। ৩. যার জন্য সবসময় তোমার সময় আর মনের শান্তি নষ্ট হয়। তুমি সময় মতো পৌঁছাও, তুমি প্ল্যান করো, তুমি গুরুত্ব দাও, আর সে কখনো আসেই না, এলেও দেরি করে, প্ল্যান বদলে দেয়, আর শেষে বলে, আরে বেশি ভাবিস না তো। এমন মানুষদের উপস্থিতি তোমার ব্রেনে আনসার্টেনলি লুপ তৈরি করে। মস্তিষ্ক যখন বারবার হুটহাট সিদ্ধান্ত, প্রতিশ্রুতি ভাঙা দেখে, তখন সেটি মানসিক ক্লান্তি তৈরি করে, যাকে বলে ডিসিশন ফেটিগে। তুমি ধীরে ধীরে নিজেই পরিকল্পনা করার সক্ষমতা হারিয়ে ফেলো। ৪. যে সবসময় নিজের কথাই বলে, কিন্তু একবারও জিজ্ঞাসা করে না তুই কেমন আছিস। তুমি ঘন্টার পর ঘন্টা তার খারাপ লাগাগুলো শোনো, তাকে সান্ত্বনা দাও, তার পাশে থাকো, অথচ তোমার মন খারাপের দিনগুলোতে সে থাকে না। সে কখনো জিজ্ঞাসা করে না কি হয়েছে তোর। সাইকোলজির ভাষায় একে বলে Emotional Neglect ইন বন্ডিং। এমন সম্পর্ক মনের ভেতরে নিঃশব্দে একটা শূন্যতা তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে তুমি অনুভব করো, আমার কথাগুলোর কোনো মূল্য নেই, আর তুমি নিজেকে সবকিছু থেকে গুটিয়ে নিতে শুরু করো।
৫, যে তোমার কষ্ট শুনে শুধু বলে, পজিটিভ থাক, সব ঠিক হয়ে যাবে। তুমি যখন ভেঙে পড়ো, তুমি যখন কাঁদো, কেউ না বুঝলে কষ্ট পাও, আর সে বলে, এসব না ভেবে হাসি খুশি থাক, সব ঠিক হয়ে যাবে। তার কথা শুনে মনে হয় তোমার কষ্ট, তোমার খারাপ লাগাগুলো তার কাছে গল্প মাত্র। এটা হলো টক্সিক পজিটিভিটি, যেখানে কেউ তোমার অনুভূতিকে গুরুত্ব না দিয়ে কেবল ভালো থাকার নাটক চাপিয়ে দেয়। এতে তোমার মুখে হাসি থাকলেও মনের ভেতর চাপা বিষাদ জমতে থাকে, কারণ অনুভূতির স্বীকৃতি না পেলে মনের ভেতরটা নিঃস্ব হয়ে যায়। এই পাঁচজনের মধ্যে তুমি কাকে সবচেয়ে বেশি নিজের জীবনের সাথে মেলাতে পারলে? কমেন্টে লিখে ফেলো তোমার গল্পগুলো, কারণ আমাদের পরবর্তী কনসেপ্ট তোমার গল্পের উপরে হতে চলেছে। তুমি একা নও, অনেকেই এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যাচ্ছে। ভিডিওটা যদি তোমার চোখ খুলে দেয় তাহলে শেয়ার করো, হয়তো কারো জীবন বদলে যাবে তোমার একটা শেয়ারে। এবং এমন আরও গভীর, বাস্তব আর সাহসী চিন্তাধারা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার গল্পগুলোই আমাদের কন্টেন্ট।